আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। আর যে যেই সমস্যায় আছি, দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল সমস্যার উত্তম সমাধান করে দিক। চলুন শুরু করি আল্লাহর নামে। আজকে আমরা জানব সূরা বাকারার ষোলো নং আয়াতের তাফসিরের বর্ণনা। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রবিহাত তিজারাতুহুম ওয়ামা কানু মুহতাদিন। এই আয়াতের বাংলা অর্থ, তারাই সেই লোক যারা পথভ্রষ্টতা কিনে নিয়েছে সঠিক পথের বিনিময়ে, কিন্তু তাদের এই ব্যবসায় কোনো লাভ হয়নি আর তারা হেদায়েত প্রাপ্তও হয়নি। তাফসির: অলাভজনক ব্যবসা বলতে সৎপথ ছেড়ে ভ্রষ্টতার পথ গ্রহণ করাকে বোঝানো হয়েছে, যা আসলেই লোকসানজনক ব্যবসায়। মুনাফিকরা মুনাফিকির পোশাক পরে এই ক্ষতিকর ব্যবসা করেছে। তবে এ ব্যবসার ক্ষতি হল চূড়ান্ত ক্ষতি, আখেরাতের ক্ষতি। আর এটা কোনো জরুরি নয় যে এই ক্ষতির গান তাদের দুনিয়াতেই লাভ হবে, বরং দুনিয়াতে তো এই মুনাফিকির কারণে তাদের যে নগদ লাভ হতো তাতে তারা খুবই আনন্দ বোধ করত এবং এর ভিত্তিতে তারা নিজেদেরকে বড় বুদ্ধিমান মনে করত আর মুসলিমদের ভাবত অজ্ঞ, মূর্খ ইত্যাদি। এই আয়াতে মোট চারটি অংশ রয়েছে। প্রথম অংশে বলা হচ্ছে, তারাই সেই লোক। এই আয়াতে মুনাফিকদের কথা বর্ণনা করে বলা হয়েছে, তারা বাহ্যিকভাবে মুসলমানদের মতো মনে হলেও অন্তরে অবিশ্বাস লালন করে। দ্বিতীয় অংশে বলা হচ্ছে, যারা পথভ্রষ্টতা কিনে নিয়েছে সঠিক পথের বিনিময়ে। আল্লাহ তাদেরকে সঠিক পথ দেখিয়েছিলেন, সত্যের আলো দিয়েছিলেন, কিন্তু তারা সেই হেদায়েতকে পরিত্যাগ করে দুনিয়ার সামান্য স্বার্থের জন্য বিভ্রান্তির পথ বেছে নেয়। এই কারণেই আয়াতে ব্যবসায়ের দৃষ্টান্ত ব্যবহার করা হয়েছে। তৃতীয় অংশে বলা হচ্ছে, কিন্তু তাদের এই ব্যবসায় লাভজনক হয়নি। তারা মনে করেছিল মুনাফিকের মাধ্যমে তারা দুনিয়ায় লাভবান হবে, কখনো মুসলমানদের সাথে আবার কখনো কাফেরদের সাথে সুবিধা নিবে। কিন্তু বাস্তবে তাদের এই ব্যবসায় কোনো লাভ হয়নি, বরং তারা আখেরাতে চরম ক্ষতির সম্মুখীন হবে। চতুর্থ অংশে বলা হচ্ছে, আর তারা হেদায়েতপ্রাপ্তও হয়নি। মুনাফিকরা বাহ্যিকভাবে মুসলমানদের মধ্যে চলাফেরা করলেও আল্লাহ তাদের অন্তর থেকে হেদায়েতের আলো কেড়ে নিয়েছেন, তাই তারা সত্যিকার অর্থে কোনোদিনও হেদায়েতপ্রাপ্ত হয়নি। এই আয়াত থেকে আমাদের সকলের জন্য শিক্ষণীয় বিষয় হল, এক, হেদায়েতের বিনিময়ে দুনিয়ার সামান্য স্বার্থ হাসিল করা সকলের জন্যই চরম ক্ষতির কারণ হবে। দুই, দ্বিমুখী চরিত্র আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয়। তিন, প্রকৃত লাভবান সেই যে আখেরাতের মুক্তির জন্য হেদায়েতকে আঁকড়ে ধরে রাখে।
পবিত্র কুরআনে একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর সামুদ সম্প্রদায়, আমরা তাদেরকে পথ নির্দেশ করেছিলাম, কিন্তু তারা সৎ পথের পরিবর্তে অন্ধ পথ চলা পছন্দ করেছিল। সোজা কথা, তারা হেদায়েত থেকে মুখ ফিরিয়ে ভ্রষ্টতাকে গ্রহণ করেছে। শেষ কথা হচ্ছে, এক, মুনাফিকদের জীবনের ব্যবসা হল ক্ষতির ব্যবসা, তারা হেদায়েত হারিয়ে বিভ্রান্তি কিনেছে। দুই, প্রকৃত সফলতা হল আন্তরিকভাবে ঈমানের সাথে আল্লাহ দেওয়া হেদায়েতকে আঁকড়ে ধরা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন দিন প্রচারের স্বার্থে। আল্লাহ হাফেজ।